এই যে দেখো, 4 দিন ধরে দুধ নেই, ছাওয়া খাওয়ার জন্য কান্না করছে, না খরচের টাকা দেয়, না পয়সা দেয়। 4 দিন ধরে জানা যাচ্ছি যে দুধ নাই, দুধ নাই। মাসে সামান্য 5000, 4000 টাকা দেয়, দুধে নেয় 800 টাকা। আবার আমার চাল ডাল তো দূরের কথা, ঠিক মতো তো আমার খাবার জুটেই না কপালে। সে নাকি সিআরপিএফ এর চাকরি করে, 70,000 টাকা মাসে পায়। এই যে দেখো, শুধু খিদার জন্য কিভাবে কান্না করছে। আশেপাশে সব লোকে দেখছে যে আমি কিভাবে চলি আর কি খাই না খাই। এই যে ছিঁড়া নাইটি, ছিঁড়া কাপড় পরে আমি বেরোই, একটা কাপড় কিনার অকাত নেই। সামান্য বাচ্চাটা 3 দিন ধরে আমি দুধের টাকা চাইছি, দুধ কিনা দেওয়ার মতো ওর নাকি পয়সা নেই। সে নাকি সিআরপিএফ এর চাকরি করে, 70,000 টাকা স্যালারি পায়। দেখো, 1000, 1500 করে টাকা দিবে দুধ কেনার জন্য, খরচ খাওয়ার জন্য। জল থেকে, চাল থেকে, সবজি থেকে সবকিছু কিনে খাওয়া। দেখো।
টাকার কথা বললে আমি বলে বেশরমা, লজ্জা নেই, শরম নেই, ওর কাছে আমি টাকা চাই। কত কি রকমের ভাষা দিয়ে গালি।
আর আমাকে অন্য কোথাও কাজ করতে যাইতে বলে, কাজ করে খাইতে বলে। এই বাচ্চাটাকে রেখে আমি কোথায় যাব? না বাবা, না। প্রতিনিয়ত মানসিক টর্চার, জয়বারে আসবে তয়বারে আমাকে মার ডাক করতে থাকবে। দেখো, খিদার জন্য কিভাবে ছটফট করছে, কান্না করছে। চাকরি করে, বউ বাচ্চাকে খাওয়ার অকাত নেই, কিন্তু অন্যদিকে অন্য বউয়ের সঙ্গে এক বিছানা থাকা, এক বিছানায় রোমান্স করা, মোবাইল ভিডিও কলে, সেটা খুব ভালো করে জানে। দুধ নেই ঘরে, চাল নেই, ডাল নেই, সবজি, আমার কথা তো বাদে দাও। আমি আজকে বাইরে ছিঁড়া কাপড় পরে বেরোই, মানুষে আমাকে খারাপ বলে, তবুও চোখের মধ্যে ওর দিক দিয়ে দেখে না। আজ অব্দি না আমাকে কাপড় কিনে দেয়, না চোপড় দেয়, শুধু বাচ্চাটাকে এখন পর্যন্ত খাবারটুকু পর্যন্ত দেয় না। অনেক বউয়ের সঙ্গে সম্পর্ক। আর যদি আমি খাওয়ার জন্য টাকা চাই বা বলি, মুখের ভাষা খারাপ করে আমাকে প্রতিনিয়ত গালি দেয়।